আসসালামু আলাইকুম viewers, welcome to Box YouTube channel. আপনাদের জন্য নিয়ে আসলাম একটা টাটা ব্র্যান্ডের 1615 গাড়ি। অনেকজন আমাকে ফোন দিতেছেন যে ভাই একটা কিস্তির গাড়ির প্রয়োজন, তাদের জন্য নিয়ে আসলাম আমি 1615 টাটা ব্র্যান্ডের কিস্তির গাড়ি। তবে আপনাদেরকে একটা রিকোয়েস্ট, ভিডিওটা টানাটানি করবেন না, মনোযোগ দিয়ে দেখবেন। অরিজিনাল কালার, ফ্রেশ কন্ডিশন গাড়ি। তবে একটা গাড়ি ভিডিওটা মনোযোগ দিয়ে না দেখা পর্যন্ত গাড়িটার উপর মন বসে না। তবে আপনাদেরকে এটাই রিকোয়েস্ট যে আপনারা গাড়িটার ভিডিও মনোযোগ দিয়ে দেখবেন। গাড়িটা রানিং, ফ্রেশ কন্ডিশন, গাড়ি একদম আপডেট। যারা 1615 টাটা গাড়ি খুঁজছেন কিস্তির মাধ্যমে, তাদের জন্য এই গাড়িটা। গাড়িটার কিস্তি মাসে 51,000 টাকা করে, 24টা কিস্তি কোম্পানি পাবে। তবে যারা নেওয়ার ইচ্ছুক আছেন তারাই শুধু হটলাইন নাম্বারে ফোন করবেন, আর আজারে আজারে কেউ ডিস্টার্ব করবেন না। আর ভিডিওটা মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করবেন, ফুল ভিডিও, কোনো টানাটানি করবেন না, কোনো ইয়া করবেন না। ফুল ভিডিওটা ওপেন অবস্থায় দেখবেন, দেখে হটলাইন নাম্বারে ফোন করবেন। তবে জমা থাকতে হবে 7.5 লাখ টাকা প্লাস। মালিকের চাওয়া দাম 8 লাখ টাকা জমা, 7.5 প্লাস থাকতে হবে। যাদের 7.5 লাখ প্লাস জমার অপশন আছে তারাই এই গাড়িটা দেখে ভিডিও নাম্বারে ফোন করবেন। গাড়িটার কিস্তি মাসে 51,000 করে, 24টা কিস্তি টানতে হবে। আর কিস্তি কোনো ডিউ নেই। মহাজনকে দিতে হবে 7.5 লাখ প্লাস। 8 লাখ চাওয়া দাম, 7.5 লাখ প্লাস যাদের আছে তারাই শুধু যোগাযোগ করবেন। 24 সিরিয়ালের আপডেট অরিজিনাল কালার গাড়ি। বিস্তারিত আলোচনা ভিত্তিতে হটলাইন নম্বরে ফোন করুন।